হ্যালো বন্ধুরা, Shilpi vlogger সবাইকে স্বাগত জানাই। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি কি বানাবো, সিঙ্গারা বানাবো। তো সিঙ্গারাটা আমি কীরকম বানাচ্ছি আমার পুরো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো বিনস, গাজর, আলু আর বিট, তো এগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ আর নিয়েছি লঙ্কা। তো এগুলো আমি ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে বাদামগুলো আমি ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি এখানে অল্প তেল দিয়ে দিয়ে দিয়েছি, এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, জিরে। এবার একটু লাল লাল করে ভেজে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে এবার দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। তো আদা রসুনটাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি ধুয়ে নিয়েছিলাম, কত সুন্দর কালার হয়েছে, কত নমুনা কালার হয়েছে, বেশ সুন্দর লাগছে। তো এবার আমি পেঁয়াজের মাঝে এবার আমি এগুলো ছেড়ে দিলাম। তো এবার আমি পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমি অল্প নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে এবার আমি নাড়াচাড়া করে আমি ডেকে দিয়ে দিব। তো ঢাকনাটা খুলে দেখবো কি হয়েছে। তো এখানে দেখো যে আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম, তো এগুলো দেখো আমি চালটা ছাড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে চালটা আমার ছাড়ানো হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে। তো এবার দেখো আমি ঢাকনাটা খুলে দেখবো কি সিদ্ধ হয়েছে কিনা। তো এবার দেখো কত সুন্দর লাগছে, কত লাল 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 হলুদ সবুজ, কত সুন্দর লাগছে। তো এগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে এবার আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরটাকেও আমি এর মাঝে অ্যাড করে দিলাম। তো দিয়ে এবার ভালো করে সব সবজির সাথে ভালো করে আমি মিক্সড করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে অল্প ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো এবার হলুদ সব কিছু মশলা আমি ভালো করে সবজির সাথে মিক্সড করে নিয়েছি। নিয়ে এবার আমি যে ভেজে রেখেছিলাম বাদামগুলো, ওগুলো আমি এর মাঝে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে সবজির সাথে বাদামটাকে পুরো মিশিয়ে দিব। দিয়ে তারপরে দেখো আমি অল্প দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে এবার আমি নামিয়ে নিব। তো একদম দেখো ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো এবার আমার দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা থালা। তো এবার দেখো আমি সিঙ্গারার জন্য আমি এখানে ময়দাটাকে আমি ডলে একদম, তো এবার আমি দেখো লম্বা লম্বা করে বেলে নিচ্ছি। এইরকমই লম্বা লম্বা করে বেলতে হবে, অতটা পাতলাও হবে না, অতটা গাঢ়ও হবে না। তো এবার আমি দেখো আমি মধ্যে দিকে কেটে নেব, একদম নেপে আমি কেটে নেব। নিয়ে এবার আমি ওই যে আমি মশলাটা তৈরি করেছিলাম তো এর মাঝে আমি দিয়ে দিব। তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমার হয়ে গেল সিঙ্গারা গুলো বানানো, বেশ সুন্দর লাগছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। তো দেখো এবার আমি এগুলো এর মাঝে দিয়ে দিলাম। ভীষণই সিম্পলভাবে রান্নাটা হয়ে যায় আর একদম খেতেও দারুণ হয়, ভীষণ ভীষণই সুন্দর হয় রান্নাটা। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, ভীষণই ভালো লাগে। তো দেখো আমার একটা সিঙ্গারা বানানো হয়ে গেছে, তো কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি সবকটাকে সিঙ্গারা বানিয়ে নিব। নিয়ে এবার আমি তেল গরম করতে বসিয়ে দিব। তো দেখো আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এর মাঝে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তো সাদা তেল দেওয়ার পরে হালকা গরম হয়ে গেছে। তো এবার আমি একে একে সিঙ্গারাগুলো এর মাঝে দিয়ে দিব। তো বেশি গরম করলে চলবে না, হালকা গরম করলেই তেলটা তেলের মাঝে দিয়ে দিবে সিঙ্গারাগুলো। তো এবার আমি দেখো এগুলো আমি ভেজে নিচ্ছি আর ভীষণই সুন্দর হয়েছে। আজ যেহেতু এখন রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমার মাঝে আমি কী কী বানাবো খুঁজে পাচ্ছিলাম না। তো বলছি না তো চলো সিঙ্গারা বানিয়ে নিই, আমার ভাইও আছে এখানে, আমি ভাইকে রাখি পরাবো। তো তাই জন্য আমি সিঙ্গারা মিষ্টিগুলো বানিয়েছি। আমার ইউটিউব চ্যানেলে তোমরা সার্চ করলে দেখতে পারবে, Shilpi vlogger বলে। তো এবার দেখো আমার সবকটা সিঙ্গারা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আমার ভীষণই ভালো লাগে সিঙ্গারাগুলো বানাতে, আমার যখনই ভালো লাগে তখনই বানিয়ে নিই। তো আমার এই মিনি ব্লগ তোমার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবে।